এলাকাবাসীর পায়ে দর, মাসুম চোর তবা কর, এলাকাবাসীর পায়ে দর, মাসুম চোর তবা কর, মাসুম চোর তবা কর।
এলাকাবাসীর পায়ে ধর, এলাকাবাসীর পায়ে ধর।
এই পঞ্চমীঘাট স্কুলের মাল বিক্রিত ব্যাপারে আমরা তাৎক্ষণিক একটা খবর পাই যে পঞ্চমীঘাট স্কুলের মাল, চুরিকৃত মাল নানাকি সমাজ কল্যাণের পাশে একটি ভাঙ্গারি দোকানের কাছে বিক্রি করা হয়েছে এবং এই মাল নাকি আমাদের বর্তমান সাদিপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের সেক্রেটারি বিক্রি করছে। এই খবর পাওয়ার সাথে সাথে আমি দ্রুত চলে আসি, স্পটে চলে আসি যেখানে দোকানে মাল। আইসা দেখি ঘরের ভিতরে প্রায় দুই তিন গাড়ি মাল হবে এবং জব্দকৃত ট্রাক ভর্তি আরো দুইটি ট্রাক পাওয়া যায় এবং মালগুলি আমি পরিদর্শন করে দেখলাম যে মালগুলি সম্পূর্ণ নতুন নতুন। তখন তাৎক্ষণিক আমি যে মালগুলি ক্রয় করছে তাকে প্রশ্ন করি, এই মালগুলি তুমি কার কাছ থেকে ক্রয় করছো? তখন মালগুলি বলে যে আমি আসাদের কাছ থেকে ক্রয় করছি। আসাদকে যে সাদিপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ওয়ার্ডের সেক্রেটারি। তখন আসাদকে আমি পাশে দেখতে পাই, পাশে দেখতে পাওয়ার আসাদের ডাক্তার বান্দা সাইডে নিয়ে বলি যে আসাদ, এই মাল তুই কি বিক্রি করছ? আসাদ বলে না, আমি এই মাল বিক্রি করি নাই। অতএব এই মুহূর্তে এই মালগুলি জব্দ করে নানাকির জনগণ জনগণ জব্দ করে তখন একটা বিভ্রান্তি, তারা রিসিট জানতে চায় মালের রিসিট আছে কিনা। তখন আমি যে মাল ক্রয় করছে তার কাছে আমি এলাকাবাসীর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে আমিও জানতে চাইলাম যে আসলে তোমাদের কাছে রিসিট আছে কিনা, তোমাদের কাছে রিসিট আছে কিনা। তারা আমাকে রিসিট দেখাইতে পারে নাই, বলে যে আমাদের রিসিট স্কুলে রয়েছে, স্কুলে রয়েছে। তখন আমি এখানে ঘটনাস্থলে তাৎক্ষণিক আমার আমাদের নানাকি গ্রামের কৃতি সন্তান মাসুদ মেম্বার ঘটনাস্থলে পৌঁছে যায়, যিনি জনগণের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি পৌঁছে যায়। ওনার মাধ্যমে উনি থানাকে নক করে, থানার ইনচার্জ মোয়াজ্জেম সাহেব তাৎক্ষণিক ঘটনাস্থলে পরিদর্শন করে কোনো কাগজপত্র না পাওয়াতে এই দোকানটা সিলগালা জব্দ করে দেয়। জব্দ করে দিয়ে মাসুদ মেম্বারের হাতে এই চাবিটি বুঝাই দেয়। এইখানে গতকাল পঞ্চমীঘাট স্কুলে একটি প্রতিবাদ ও মানববন্ধন যে কর্মসূচি হয়, এইখানে আমাদের সোনারগাঁয়ের কৃতি সন্তান কাউসার আহমেদ যুবদলের আহ্বায়ক কমিটির ওনার নামে যে বিভ্রান্তি ছড়াচ্ছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এইটার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই।
পঞ্চমঘাট স্কুলের মালামাল চুরি হওয়ার পরে যখন গাড়িগুলি জব্দ করছে, আমি আট নং ওয়ার্ডের জনপ্রতিনিধি মাসুদ মেম্বার বলছি, তখন আমাকে ফোন দেয় এলাকার জনগণ। যখন ফোন দেয় আমার আসতে বাধ্য। আমি আসার পরে দেখি পঞ্চমঘাট স্কুলের মালামাল রাত্রে আটটা বাজে এই জায়গায় জনগণ আটক করছে। আটক করার পরে আমার যখন ফোন দেয় তখন আমি আইসা সত্যতা যাচাই করে দেখি আসলে তাদের কোনো রিসিট ছিল না, তাদের কোনো কিছু ছিল না, এবং কমিটি এবং হেডমাস্টার, বাতেন মাস্টার এর সাথে এর সাথে আমি এরা সবাই জড়িত, সত্যতা জড়িত। এই সত্যতাকে ঢাকার জন্য তারা বিভিন্নভাবে পায়তারা করছে এবং কাউসারের নামে দূর দিচ্ছে। আমি কাউসারকে এখানে কোনো প্রকারে দেখি নাই এবং তার সম্বন্ধে কিছু জানি না। এলাকার জনগণ ধরছে, এলাকার জনগণ ধরে যখন ধরছে আমি থানায় ওসি সাহেবকে ফোন দেই, ওসি সাহেব ফোর্স পাঠায়, ফোর্স ফোর্স পাঠার পরে মোয়াজ্জেম এসআই মোয়াজ্জেম এসআই সত্যতা যাচাই করে মালামাল জব্দ করে জব্দ করে আমার কাছে, আমি জনপ্রতিনিধি হিসাবে আমার কাছে জব্দকৃত মাল জিম্মায় রেখে যায়। এই জিম্মাদারি আমি পালন করতেছি। এই জিম্মাদারি পালন করার কলা করার জন্য আমি সর্বত্র এই নানা গ্রামের দায়িত্বে আছি। আমি যথাই কোনো দুর্নীতি হয় এই দুর্নীতিবাজের বিরুদ্ধে আমি প্রতিবাদ আছি।